রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবতকারী কিয়ামতের ময়দানে এত অসহায় হবে, ওই ব্যক্তি সবচাইতে অসহায় হবে। আল্লাহর নবী বলেন, এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানে আল্লাহর কাছে আরজ করবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, দুনিয়াতে বসে আমি তো অনেক নেকের কাজ করেছি, অনেক ভালো কাজ করেছি, কিন্তু আমার আমল নামায় কোনো নেক দেখি না কেন, কারণটা কি? আল্লাহ পাক বলবেন, তুমি দুনিয়ায় বসে লোকের সম্পর্কে গীবাত করতে, শেকায়াত করতে, মানুষের বদনাম বলতে, যার কারণে যার সম্পর্কে তুমি বদনাম বলতে, অথচ দেখা যায় ওই লোকটা এই বদনাম করে না, এই অপরাধ করে নাই, যার কারণে আমি তোমার আমলগুলি, তারপরে আমি তোমার আমলগুলি আমি তার আমল নামায় যোগ করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সমাজে যার সম্পর্কে এই যে তিনটি নাম বললাম, এদের সম্পর্কে আপনি যদি বলেন তাহলে কোনো গিবাদ হবে না। কিন্তু আমরা গিবাদ করি ভালো মানুষের নামে, যে কোনো সময় অন্যায় করে না। ভালো মানুষের নামে আমরা গিবাদ করি, ভালো মানুষের নামে আমরা বদনাম রটাই, যাতে ওই লোকটা আরো খারাপ হয়। কিচ্ছু জানে না ভালো মানুষ, অথচ তার সম্পর্কে আমরা গিবাদ করি। কিয়ামতের ময়দানে ওই গিবাদকারী সব চাইতে অসহায় হবে। আল্লাহ পাক বলবেন, তোমার আমলগুলি নিয়ে আমি যার সম্পর্কে তুমি গিবাদ করেছো তার আমল নামায় আমি যোগ করে দিয়েছি। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি তার বদ আমল নিয়ে জাহান্নামে চলে যাবে, ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আর এক ব্যক্তি আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ায় বসে তেমন কোনো ভালো কাজ করি নাই, হয়তো মোটামুটি লোকটা ইবাদত করেছে, অল্প আমল করেছে, রব্বুল আলামিন আমার আমল নামায় এত নেক জমা হলো কি করে? মানে সুবহানাল্লাহ। আমার আমল নামায় এত নেক জমা হলো কি করে? আল্লাহ বলবেন, বান্দারে, তুমি ছিল এলাকায় অসহায় সাধারণ মানুষ, লোকেরা তোমার সম্পর্কে বিভিন্ন রকমের কটূক্তি করত, গীবাত করত, তোমার সম্পর্কে বদনাম রটাইত, অথচ তুমি এই বদনামের সাথে কোনো জড়িতই ছিলে না। আমি যার কারণে যত বদনাম রটাতো, আমি তাদের ন্যাকগুলি তোমার আমল নামায় আমি জমা করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে বলা লাগে, ভালো কথা বললে সুবহানাল্লাহ বলতে হয়।